সংগ্রাম কর্তৃক আয়োজিত আজকে এই বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্প, এটা আজকে প্রথম, আজকেই শুরু না, এই শুরু আরও সুদীর্ঘ চোদ্দ বছর আগ থেকেই এই সমৃদ্ধি প্রকল্পের মাধ্যমে এভাবে স্বাস্থ্য ক্যাম্প আমরা প্রায় করে থাকি। বছরে চারটা স্বাস্থ্য ক্যাম্প হয়, তারই ধারাবাহিকতায় আজকেও এই স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন।
আসসালামু আলাইকুম। সংগ্রাম সমৃদ্ধি কর্মসূচির আওতায় চলছে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্প দুই হাজার চব্বিশ। চিকিৎসা নিতে আসা রোগীরা কতটা উপকৃত হয়েছে জানার চেষ্টা করব। কথা বলবো সংগ্রামের নির্বাহী পরিচালক জনাব চৌধুরী মোহাম্মদ মনিরের সাথে। কথা বলবো বিশেষজ্ঞ ডাক্তার যিনি এই মুহূর্তে সেবা প্রদান করছেন তার সাথে। সাথেই থাকুন।
সংগ্রাম কর্তৃক আয়োজিত গ্রামের হত দরিদ্র মায়েদের যারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত তাদের জন্য যে আয়োজিত আজকের এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি সংগ্রামকে ধন্যবাদ জানাই। এবং আমি যতটা জানি যে সংগ্রাম এই প্রোগ্রামটা বহু বছর ধরে করে আসছে, বিশেষ করে গ্রামের অসহায় দরিদ্র নিপীড়িত আমাদের মা বোনদের জন্য। সত্যিকার অর্থেই এটা একটা বিশাল একটা উদ্যোগ। এই অবহেলিত জনপথে আজকে সংগ্রাম যে উদ্যোগ নেওয়া নারী এবং শিশুদের বা অন্যান্য দরিদ্র জনগোষ্ঠীর জন্য এই ধরনের সেবামূলক যে প্রোগ্রাম করছে বিনামূল্যে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি যাতে তারা এই প্রোগ্রাম চালিয়ে যেতে পারে।
সংগ্রাম মানে আমরা বিনামূল্য যে চিকিৎসা পাইতেছি, এটা অনেক মানুষের উপকার হচ্ছে বা আমরা উপকার পাচ্ছি। আমরা সংগ্রামকে ধন্যবাদ জানাচ্ছি।
উনচল্লিশ বছর আগে এই পাথরঘাটা থেকে সংগ্রামের যাত্রা শুরু হয়, সে থেকে সুদীর্ঘ এই এত বছর এই শুধু পাথরঘাটাই নেই, আজকে বরিশাল বিভাগের সবকটি উপজেলাতেই সংগ্রাম কাজ করছে, মানুষের ভাগ্য উন্নয়ন নিয়ে কাজ করছে। আজকে এই সুদীর্ঘ পথ চলায় যেহেতু পাথরঘাটাই হলো এর মূল কেন্দ্রস্থান, পাথরঘাটা থেকে যেহেতু পাথরঘাটা থেকেই আমাদের সংগ্রামের পথ চলা শুরু, অতএব পাথরঘাটা মানুষের জন্য আমরা সর্বক্ষণিক স্পেশাল কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকি। তার মধ্যে আসলে এই প্রায় চোদ্দ বছর ধরে একটি প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে, এই সমৃদ্ধি প্রকল্প, পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় সংগ্রাম এই প্রকল্পটি বাস্তবায়ন করছে, যার কারণে আমাদের সুযোগ হয়েছে যে এই সমৃদ্ধি প্রকল্প পাথরঘাটা এবং বামনা উপজেলা ডৌয়াতলা ইউনিয়ন, এই দুইটা উপজেলাতে আমরা শিক্ষা, স্যানিটেশন, স্বাস্থ্যসেবা সহ কৃষি, এ ধরনের উন্নয়নের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য সুদীর্ঘ এই চোদ্দ বছর ধরে যে কাজ করে যাচ্ছে তার একটি অংশ হলো আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য সেবা। প্রত্যন্ত অঞ্চলে আজকে হাতমপুরে যে ক্যাম্পের আয়োজন করা হয়েছে, গাইনি বিষয়ে এতই সমস্যা যে সমস্যাগুলো আসলে এই সুচিকিৎসা নেওয়ার মতন এই সদর উপজেলাতে সে ধরনের কোনো ব্যবস্থা নেই। বরিশালের নিচে বরগুনা জেলা শহরে একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার নাই। আজকে আমরা আয়োজন করেছি, আমরা স্থানীয় মানুষের দুর্দশার কথা, তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে, কেন পর্দার আড়ালে থাকা মায়ে মায়েরা তাদের গাইনি রোগের কথা কারো কাছে বলার মতন তাদের জায়গা নাই। সেই জায়গাটা আমরা চেষ্টা করছি যে অন্তপক্ষে বছরে আমরা চার চারটা ক্যাম্প আয়োজন করি। তারই ধারাবাহিকতা আজকে এই ক্যাম্পের আয়োজন। আজকে আমরা গাইনি বিশেষজ্ঞ বরিশাল থেকে আমরা এনেছি এবং আজকে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ, অনেক অসহায় মহিলারা তাদের গাইনি বিষয়ে তারা এই সেবা পাচ্ছেন। আজকে আমরা সংগ্রামের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। আশা রাখি এই সেবা দিয়ে কিছুটা হলেও আমরা তাদের সহযোগিতা করতে পেরেছি। অবশ্যই সংগ্রাম যে লক্ষ্য নিয়ে কাজ করে, মানুষের ভাগ্য উন্নয়নে, মানুষের সুস্থ থাকার জন্য আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আশা রাখি সংগ্রাম আজকে বরিশাল বিভাগে কাজ করছে, আগামীতে সারা বাংলাদেশে কাজ করবে। অসংখ্য ধন্যবাদ।
দর্শক, Zoha টিভির সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Zoha T V, Zoha T V.